ওর প্রথম যে ও যে যাবে যে ফার্স্ট নেওয়ার যে একটা সিন করলো, এখানে তো ওকে অভিনেত্রী মনে হচ্ছে, এখানে তো মনে হচ্ছে একটা চিটার। যে আল্লাহ রাব্বুল আলামিন নিজে বলছে জন্ম মৃত্যু বিয়ে, যেটা আল্লাহ দুইটা জিনিস সত্য করে দিয়েছে, তারপর তুমি তোমার যে তোমার মতন করে চলো, তুমি পৃথিবীতে আসছো সত্য, এটা সত্য, তারপর তুমি তোমার মতন করে চলতেছো, সেটা তো সে তার বিচার আল্লাহ করবে, সে তার ওই ওই তোমার ই তোমাকে দিতে হবে, সেটা তোমার হিসাব হিসাবটা তোমাকে দিতে হবে। ঠিক মৃত্যুটাও কিন্তু সত্য, সেই মৃত্যুটাকে নিয়ে সে এই খেয়ালি করছে, সে মিথ্যা ওই একটা অভিনয় করছে। তোমরা আগরতলার সাথে চেয়ারের তলার তুলনা দিয়েছো, তোমরা মাটির সাথে আকাশের তুলনা ব্যাপারটা করেছো। তোমরা কি জানো ডিএ টাইপ একদম আকাশ, যে আকাশের বুকে অনেক অনেক নতুন নতুন তারা, তারা নিরাপদ আশ্রয়ে থাকে। তোমরা কি জানো ডিএ টাইপের ফ্যামিলির সম্বন্ধে জানো? উনি একটা ধনাঢ্য ফ্যামিলির ছেলে এবং উনি কিন্তু সততার সহিতে সরকারি একজন অফিসার ছিলেন। আমাদের চলচ্চিত্রে উনি কিন্তু চলচ্চিত্র বাংলাদেশ শিল্পী সমিতির, বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির একজন, সে কিন্তু ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট, ভাইস প্রেসিডেন্ট, ঠিক আছে? হ্যাঁ, তো এই লোকটা আমাদের প্রত্যেকটা চলচ্চিত্র লোকের নয়নমণি, আর সেই লোকটার নামে এখনো যে আমরা চলচ্চিত্রের লোক আমরা সহ্য করে আছি, এইটি আমাদের কাছে কষ্ট লাগতেছে। একজন ডিএ টাইপের নামে কলঙ্ক দেওয়া মানে কি পুরোটা চলচ্চিত্রকে কলঙ্ক দেওয়া? এই ডিএ টাইপ ইচ্ছাগুলো অনেক কিছু করতে পারতো বাইরে, সে কিন্তু এই চলচ্চিত্রকে ভালোবেসে, এই মিডিয়াকে ভালোবেসে তার সন্তান পর্যন্ত এখানে নিয়ে আসছে, তার ওয়াইফ পর্যন্ত এখানে নিয়ে আসছে, আর সেই ডিএ টাইপের নামে এইসব কুছির কথা বলবে আর আমরা সহ্য করে নেব? ওই মেয়েটাকে তো আমরা পাই না, ওই মেয়েটাকে আমরা পাই না। ও ডিএ ডিএ টাইপের ওজন বোঝে, একজন ডিএ টাইপের ওজন বোঝেও যে এই ডিএ টাইপ কি জিনিস। একজন সৎ অফিসার যার নামে একটু কলঙ্ক নাই, কোনো কলঙ্ক নাই, সেই লোকটাকে নিয়ে ও এই কথা বলছে, ওর সাহস তোর জিবলাটা টাইনা ছেড়া উচিত, ও যে মুখ দিয়ে বলেছে জিবলাটা টাইনা ছেড়া উচিত। আমরা শিল্পীরা কি চুপ করে থাকলে আমরা ভদ্র? আমরাও কিন্তু সব কিছু জানি, আমরাও কিন্তু প্রতিবাদ করতে জানি, কিন্তু করি না। চলচ্চিত্র আমাদের, আমাদেরকে বলুক যে চলচ্চিত্র লোক উগ্রবাদী, এই কথা কেউ আমাদের না বলতে পারে, এই জন্য আমরা কিছু বলি না। তার মধ্যে মাঝে মধ্যে তো আমার একটু মাথা গরম হয়ে যায় যখন মিথ্যা কথা বলা শুনি। একজন মানে সৎ ব্যক্তির নামে এই যে লোকটি জীবনে তার ওয়াইফ ছাড়া, তার বাচ্চা ছাড়া, আর চলচ্চিত্র ছাড়া আর কিছু ভাবে নাই, যে লোকটি তার বউ বাচ্চা ছাড়া আর এই চলচ্চিত্র ছাড়া অন্য কিছু তার মাথায় নাই, সেই লোকটাকে নিয়ে এত কিছু বলতেছে, এত মিথ্যা কথা বলতেছে এই মেয়েটা।
সে আবার অস্বীকার করে যে এটা আমার কণ্ঠ না।
হ্যাঁ, তোর চেহারাটা তোর, তুমি আমার কণ্ঠ নকল করতে পারবা? তুমি কি আমার কণ্ঠ বোঝো না? আমি তোমার কণ্ঠ বুঝি না?
ওর প্রথম যে ও যে যে ফার্স্ট নেওয়ার যে একটা সিন করলো, এখানে তো ওকে অভিনেত্রী মনে হচ্ছে, এখানে তো মনে হচ্ছে একটা চিটার। আল্লাহ রাব্বুল আলামিন নিজে বলছে জন্ম মৃত্যু বিয়ে, যেটা আল্লাহ দুইটা জিনিস সত্য করে দিয়েছে, তারপর তুমি তোমার তোমার মতন করে চলো, তুমি পৃথিবীতে আসছো সত্য, এটা সত্য, তারপর তুমি তোমার মতন করে চলতেছো, সেটা তো সে তার বিচার আল্লাহ করবে, সে তার ওই তোমার ই তোমাকে দিতে হবে, সেটা তোমার হিসাব হিসাবটা তোমাকে দিতে হবে। ঠিক মৃত্যুটাও কিন্তু সত্য, সেই মৃত্যুটাকে নিয়ে সে এই খেয়ালি করছে, সে মিথ্যা ওই একটা অভিনয় করছে। তে ডিএ টাইপের মতন একটা ভদ্রলোক রে, যে লোক, যে মানুষটিকে আমরা আমাদের নয়নমণি ভাবি, আমাদের মাথা, আমাদের নয়নমণি, ডিএ টাইপ, মিশা সওদাগর, ডিএ টাইপ, এরা হলো রত্ন, আমাদের ইন্ডাস্ট্রির রত্ন। একজন মিশা সওদাগর, একজন ডিএ টাইপ, একজন ডিপজল, একজন রুবেল, একজন আরমান, আমাদের অভিভাবকেরা, তাদের নিয়ে এইসব কথা বলে। একজন আলমগীর ভাই আমাদের শ্রদ্ধ, আলমগীর ভাই আবার শহর অভিভাবক, উজ্জ্বল ভাই শহর অভিভাবক, তার মধ্যে ডিএ টাইপের নিয়ে এই কথা বললি তোরা, আমাদের কষ্ট লাগতেছে না? আমাদের কষ্ট লাগে।
এটা নিয়ে কি বলবেন আসলে?
হ্যাঁ, এটা নিয়ে বলা উচিত, ওই মেয়ের নামে কেস করা উচিত, ওই মেয়ের নামে কেস করা উচিত আমি মনে করব।
কি
আর ডিএ ডাব্লিউ কেস না করে আমাদের বলুক, আমরা কেস করব, মানহানি কেস করবো মেয়েটার নামে
বর্ষার বিরুদ্ধে
অবশ্যই। তুই আজে বাজে তোর পিছন, তুই যা যে যে শ্রেণী মেয়ে, সেই শ্রেণীর লোক নিয়ে তুই পাঁচটা বিয়ে করিস, ছয়টা বিয়ে করিস, দশটা বিয়ে করিস, এটা তোর ব্যাপার, তোর ব্যক্তিগত ব্যাপার। কিন্তু একটা ভদ্রলোক, যে লোকটা সম্মানের সাথে, সততার সাথে, সম্মানের সাথে, যে লোকটা এই ইন্ডাস্ট্রিতে, ইন্ডাস্ট্রি মানুষকে ভালোবেসে এখন হচ্ছে বেঁচে আছে, সেই লোকটার সম্বন্ধে তুই ডিএ টাইপের সম্বন্ধে এত কিছু বললি, তুই মিথ্যা কথা বললি, এটা কেন দরকার নেই? তুই তো ফিল্মের কেউ না, তুই ফিল্ম না কেন, ফিল্মের লোকজনে কেন জড়িত করিস তুই? তুই তো ফিল্মের কেউ না।
ফিল্মে কেউ না,
না দেখো তো একটা ছবি দেখো তো, আমি তুমি যেমন তুমি তুমি আমাকে আমার নিয়ে গর্ব করে বললে এতগুলো ছবি আমি নৃত্য পরিচালক, এত এপার বাংলা ওপার বাংলা, ওকে নিয়ে একটা গর্ব করে ছবি, একটা ছবি দেখাও যাও।
আমি দেখিনি আসলে।
তাহলে তাহলে ওকে কেন ওকে ফিল্মের লোক বলবা? ফিল্মের মেয়ে মেয়ে কেন বলবো ওকে? ফিল্মের মেয়ে কারা? তোমরা যা দেখো না, তাই স্টারগুলো দেখো না, ফিল্মের স্টারগুলো দেখো না, তারাগুলো দেখো নাই কারা? যে সে কি চলচ্চিত্র,
কারণ আকা আকাশ বলতেছে তারে বিয়ে করছে, কিন্তু বর্ষা বলতেছে আমাকে বিয়ে করে না।
আমি কিন্তু কিছুক্ষণ আগে বলছি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি এই এই জায়গায় যাবো না, কারণ বর্ষ রাসেল আমাদের শিল্পী সমিতির সম্মানিত সদস্য, এটা অস্বীকার করতে পারবো তুমি?
এবং রাসেল মিয়ার সাথে তার বিয়ে হয়েছিল, হ্যাঁ, তালাকও হয়নি। হ্যাঁ, না,
হ্যাঁ, সে একজন প্রযোজক, এটা অস্বীকার করতে পারবা? সে একজন নায়ক, অস্বীকার করতে পারবা? আচ্ছা, এইবার আকাশ নিবিড়, ওকে যাই বলো, ও কিন্তু আমাদের চলচ্চিত্রের একজন জার্নালিস্ট, চলচ্চিত্র সাংবাদিক। হ্যাঁ, বাদশাহের সদস্য, এটা তুমি মিথ্যা কথা না, বারিশারের সদস্য, এটা তো মিথ্যা কথা না, তার মানে ও চলচ্চিত্রের। আমি এই মেয়েটা তো কোথাও খুঁজে পাচ্ছি না,
ওনারা কোথাও খুঁজে পাচ্ছেন না।
না, আমি চলচ্চিত্র কোথাও খুঁজে পেতাম, আমি অনেক চেষ্টা করছি। আমি মনে করছিলাম, আমি সত্য কথা বলতে গেলে আমাদের এক ছোটো বোন আছে, ও আমাদের ফিল্মেরই ফিল্মে একজন, ওকে ওকেও স্টার বলা হয়, ওকেও মোটামুটি আজকের বাজারে ও স্টার। সে হলো বর্ষা। বর্ষা মানে আমাদের এই এই অনন্ত ভাইয়ের সাথে আব্দুল, হ্যাঁ আমাদের সিরাজগঞ্জের মেয়ে, শাহজাদপুরের মেয়ে, আমার বাড়ি সিরাজগঞ্জ।
অন্তত ওয়াইফ
আমি ওই বর্ষাকে মনে না, তখন আমি নিজের ভাবলাম বর্ষা তো এই ধরনের মেয়ে না, বর্ষা মানুষকে ভালোবাসে, প্রত্যেকটা মানুষের হাসি খুশি চলে এই বর্ষায়। পরে আমি ভিডিও থেকে দিই এ বর্ষা আর ও বর্ষা এক না, এ বর্ষা কে আর ওই বর্ষা তো চিত্রনায়িকা, এত হয় কি না নামের বদনাম হয়। তোমার মনে আছে আমাদের একটা নায়িকা ছিল নদী, হ্যাঁ, কোনো এক নদী গুলশান ধরা পড়লো, নাম চালা দিল, তৎকাল তৎকালীন মানব জমি নাম নাম চালা দিল আমাদের নদীর উপরে, পরে হেডলাইন নাম চালা দিল, পরে গিয়া সেটাকে সরি বললো ভিতরে গিয়া, পাবলিক তো ভিতরে পাতাটা দেখে না।
নদী।
তো এই যে আমাদের মনে করো যে না, ও ও তো একটা অপরাধী করছে, ওর নামটা বর্ষা থাকবে কেন? বর্ষা তো আমাদের নায়িকার নাম, আমাদের চিত্রনায়িকা, আমাদের বোন, আমাদের শিল্পী সমিতির সদস্য, সম্মানিত, আমাদের সম্মানিত প্রযোজক, হিরো, এই নায়ক, সুপারস্টার, আমি সুপারস্টারই বলবো তাকে, যেহেতু সবাই তাকে চেনে। অনন্ত জলিলের বউ, আমাদের বোন, ওর নামের সাথে এই নাম জোড়া হবে কেন?
আকাশের বিষয়টা নিয়ে কি বলবেন?
আকাশ নিবিড় বিষয়ে আমি কিছু বলবো না। আকাশ নিবিড় একটি কথাই বলবো যে যেটুক ভুল তোর হয়েছে, ভুল করেছিস, ভুল মানুষেরই হয়, তুই এই পিছ থেকে সরে আয়। আমি তোকে অনুরোধ করি, তুই আমার ছোটো ভাই, আমি তোকে ছোটো ভাই, তুই বলি দেখোস না, তোকে তুই যখন তুই বলি তাহলে তুই আমার অতি আপন, আমি তোকে ভাই হিসেবে, বড় ভাই হিসেবে অনুরোধ করবো, এই বর্ষা বর্ষা আসবে যাবে, বৃষ্টি যেমন আসে যায়, হ্যাঁ ঝড় যেমন আসে যায়, বর্ষা বর্ষা অনেক যাবে, তুই আকাশ নিবিড় কিন্তু একটাই, তুই আকাশ নিবিড় কিন্তু একজনই, তোকে কিন্তু ইন্ডাস্ট্রির দরকার আছে, ওই বর্ষা বর্ষা কিন্তু ওই দরকার নেই কিন্তু আমাদের, তোকে ইন্ডাস্ট্রির দরকার। তাই আমি তোর কাছে অনুরোধ করবো তুই ফিরে আয়, তুই ওখান থেকে ফিরে আয়।
Thank you ভাইয়া, সুন্দর হয়েছে, আর দরকার নাই তো।